আরে কাকু, দাদা তো এটা প্রথমবার না, একটু ভালো করে তো বলতে পারো, জোর গলায় না বললে হয় না? আরে ভালো করে বললে একটা মাতাল মানুষ অবধি শুনতে পারে, শোনে।
अच्छा।
যে পারে কারো কথা শুনে না সেও শোনে ভালো করে বললে। ভালো করে বলো, কোথাও তো পালিয়ে যাচ্ছে না। আর এটা তো ফার্স্ট টাইম, বারবার তো কইতে হয় না।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ইয়াস বন্ধু আর বান্ধবীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। একটা ব্র্যান্ড নিউ রোজ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। সো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আর ভালো তো থাকতেই হবে গাড়ফাটা রোজ ভিডিও দেখার জন্য। সো বেশি না বকে ভার আজকে রোজ ভিডিও করা যায় স্টার্ট। বাবুরা,
এই দেখো এটা কি গো,
ওটা তোমার দাদুর ধন গো।
কত বড়।
আরে বৌদি, ওটা গন্ডারের সিং, দাদার ধন না, যেরকম করলে বেরিয়ে যাবে, বুঝতে পারছো তো? বোঝার তো কথা।
এটা দিয়ে কাজ হবে,
কি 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 কি
এটা দিয়ে কাজ হবে।
ওটা দিয়ে কাজ হবে না। ওটা যদি হয় তাহলে তুমি কালকে রাতে উঠতে পার না, তুমি উঠতে পারবা না বিছানা থেকে, বুঝতে পারছো তো? কাজ করবা কিন্তু সম্ভাবনা উঠতে পারবা না, তোমরা বুঝে নিও।
अगर मैं कुछ ज़्यादा ही बोलने लगूँ तो
ज़्यादा ही तो बोल रहा है वे, बहुत ज़्यादा बोल रहा है। किस कलर का चड्डी पहने हो बता दो ना।
मेरे मुंह में अपने वो रसगुल्ला दे देना।
ज़रूर आ जाना मेरे पास, तुमको रसगुल्ला दे दूंगा। आ जाना, आज आज ही आ जाना, आज रात को। रसगुल्ला आ, केला भी दे दूंगा। रसगुल्ला लेके क्या करूँगी, केला भी दे दूंगा, दोनों एक साथ दे दूंगा। तो बात नहीं हो सकती तो क्या करेंगे? हाँ বাল হচ্ছে না, বাল এমনিতে আমার। আরে কাকু, দাদা তো এটা প্রথমবার না, একটু ভালো করে তো বলতে পারো, জোর গলায় না বললে হয় না? আরে ভালো করে বললে একটা মাতাল মানুষ অবধি শুনতে পারে, শোনে। যে পারে কারো কথা শুনে না সেও শোনে ভালো করে বললে। ভালো করে বলো, কোথাও তো পালিয়ে যাচ্ছে না। আর এটা তো ফার্স্ট টাইম, বারবার তো কইতে হয় না। আর কংগ্রাচুলেশন দাদা, বিয়ে ডান হয়ে গেল। খাওয়া দাওয়া দিও, পার্টি দিও, যা দিও দিও, কিন্তু ডেকো ভাই আমাকে, এই ছোট্ট মিনি ক্রিয়েটারকে। মিনি না, একটু বড় হয়েছি, এগারো ক্লাসে পড়ি, তো ডেকো। হ্যাঁ, যদি এই ভিডিওটা তোমার কাছে যায় তাহলে ডেকো, ইমেল করে দিয়ে চলে যাবো।
একটা কথা বলবো, দাদা কিন্তু ভয় খেয়ে নিয়েছিল যখন হাতটা এইভাবে মিডিল মিডিল কিন্তু এই হাতে তো দিতে পারতো, মিডিল
What?
যখন এইভাবে দিতে গেল আমি ভাবছিলাম চশমাতে দিবে, মানে চশমাটা একটু ঠেলে দিবে, I don't know, ভাবিনি এটা, ভাবতে পারিনি, কিন্তু কপালে দিবে সিঁদুর জানতাম না। দাদা কিন্তু ভয় খেয়ে নিয়েছিল, চোখগুলো দেখতে দেখলাম ভাই, চোখগুলো ভয়ে কারণ তো লাগলো, তার জন্য বললাম। আর তোমরা সবাই আর তোমরা সবাই দাদার ভিডিও দেখেছো, মানে বিষাক্ত ছেলে দাদার চ্যানেলের ভিডিও দেখেছো, কিন্তু তার ফ্যামিলিকে দেখোনি। তার কজন আছে তার ফ্যামিলিতে, তাদের ফ্যামিলিতে একটা ফটো দিচ্ছি পাশে, দেখো সবাইকে দেখতে পাবা, দেখে নিও। আর গেস্ট করবে, হ্যাঁ, বিষাক্ত দাদার ছেলে, আর ছেলে কেন বলছি, দাদার কোনটা মা বাবা, যদি কমেন্টে জানাতে পারে তাহলে তোমাকে একশো টাকা আমার তরফ থেকে, ফোনপে নাম্বার দিব, দিয়ে দিয়া দিয়ে দিবা, তাহলে পাঠিয়ে দিব, ঠিক আছে, মনে করে দিও কিন্তু। সো আজকে রোজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রোজ ভিডিওতে। টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।